আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো মানের কাস্ট আয়রন কি এনেছেন এবার ইম্পোর্ট করে?
এই যে ভাই ভালো মানে কাস্ট আয়রন
হ্যাঁ, মায়ার ব্র্যান্ডের কাস্ট আয়রন
ভাই, এটা তো আজকের এটা আছে 2020-এ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
2020-এ আবার রিস্টক হয়েছে। আচ্ছা, পাইকারি তো নিতে পারবো আমরা,
পাইকারি হোলসেল রিটেল যে যেভাবে নিতে চায়
যে যেভাবে নিতে চান নিতে পারবেন। আমরা এক এক করে দেখাবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও অর্ডারটি করতে পারেন। তো কাস্ট আয়রন খেলে কি কি সুবিধা হয় ভাইয়া একটু?
ভাই। কাস্ট আয়রনে যেটা হয় সেটা তো আমি দোকানদার, আমি বললে হবে না।
আচ্ছা,
যারা ইন্টারন্যাশনাল মার্কেটটা সার্চ করবেন যে ডক্টররা কি বলে, ইন্টারন্যাশনাল ডক্টররা কি বলে বা কাস্ট আয়রনের গুণাগুণ কি আছে, আমার কথা আপনার দর্শক কেনার দরকার নেই।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা একটু বলে দেই যতটুকু আমরা জানি। কাস্ট আয়রন প্রথমত আপনি কেন ব্যবহার করবেন, এটা হলো মিয়ার একটা ব্র্যান্ড, আমেরিকান। এটা আমরা থাইল্যান্ড, এখানে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, USA, UK, German, Japan export হয়।
মায়ার আমেরিকান ব্র্যান্ড। আচ্ছা,
তো এটা আমরা কখনো থাইল্যান্ড থেকেও আনি, কখনো ইন্ডিয়ার থেকেও আনি, বিভিন্ন দেশ থেকে।
এক্সপোর্ট হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমরা সরাসরি আমেরিকা, সিঙ্গাপুর থেকে আনতে গেলে কস্টটা বেশি। আচ্ছা, তাহলে মায়ার কিন্তু লেখা আছে, কোনো কাস্টমারের কোশ্চেন থাকতে পারে ভাই মেড ইন আমেরিকা তো লেখা নাই।
আচ্ছা আচ্ছা, রাইট।
আচ্ছা, এখন আমাদের মায়ার কোম্পানি কিন্তু সে ব্র্যান্ড লিখে দিচ্ছে খোদাই করে, মায়ার এই যে লিখে দিছে।
এক মায়ার।
এর চাইতে হ্যাঁ, তো এটা হলো একটা তাওয়া যেটা 28 cm, মুখের মাপটা মিনিমাম 11 ইঞ্চি, 28 cm, হ্যাঁ 100% লেখা আছে।
আপনার চাইলে গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন যে মায়ারটা কোন দেশের ব্র্যান্ড। 28 cm, 11 ইঞ্চি, 28 cm। এর বক্সটা হবে এরকম।
এই হলো এক্সপোর্ট হয় বিভিন্ন দেশে। তো এই হলো তাওয়ার বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই হলো একটা ফ্রাই প্যানের বক্স মায়ার।
রাইট।
এটার বক্সটার মধ্যে গায়ে লেখা দিচ্ছে যেটা, সেটা আমরা দেখলাম 26 cm।
26 cm। ওকে, এক্সপোর্ট কোন কোন দেশে যাচ্ছে সেটা কিন্তু লেখা আছে।
এই যে এক্সপোর্ট গুলো যে হয়, তো 26 মানে 26টার মানে হলো 10 ইঞ্চি, 28টার মানে হলো 11 ইঞ্চি, সিএম এবং ইঞ্চি।
11 ইঞ্চি, ইঞ্চির মাপে যেটা, ইঞ্চি।
এখন কাস্ট আয়রনটা হলো 100% বালি এবং লোহার মিশ্রণের তৈরি। এটা যখন আগুনে 100% পোড়ায়, এটা ভিতরে ব্যাকটেরিয়া বলতে কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা, রাইট
তো আপনি যখন ডায়াবেটিস, থাইরয়েড, ক্যান্সার এই ধরনের ঝুঁকি যাদের আছে বা আয়রন ঘাটতি, তারা এটার মধ্যে রান্না করলে জীবনের ঝুঁকিটা কম, এটা আমাদের বলা।
রাইট।
তারপর আপনাদের ভালো লাগাটা আপনারা গুগল সার্চ করে দেখেন এটার সম্বন্ধে, তারপর আপনারা কেনেন।
সুবিধা অসুবিধা কি? আচ্ছা আচ্ছা,
আমাদের কথা আমরা বলি না, নেন। এরপরে এটার মধ্যে খুব ডিমান্ডেড একটা কড়াই, যেটা 20 cm বলি আমরা, এখানে লেখা আছে 20 cm।
একদম ভাইরাল করাই যেটা, হ্যাঁ 20 cm deep করাই যেটা, হ্যাঁ
ভাই এখানে অনেকে বলে এটা সিলিকন গলে যাবে না, এটা হিট টেম্পারেচার দেওয়া, এটা গলার কোনো কারবার নেই।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে, আপনি যদি একটু কাচ্চি বিরিয়ানি করেন, ভাত পোলাও খিচুড়ি করেন, আপনি দেখেন তো এক চুল পরিমাণ ফাঁকা নেই, এটা ওভার বাইরে আসছে, মানে হাওয়াটাকে চাপে রাখবে।
দম দম টাইপের কাজ। আচ্ছা, মানে আপনারা যদি এই ঢাকনাটা দিয়ে রান্না করেন, অ্যাকচুয়ালি বলতে গেলে প্রায় প্রেসার কুকারের মতোই রান্নাটা হবে, ঠিক আছে?
হ্যাঁ জি। আর আপনি যদি মনে করেন ভাত পোলাও মাংস কাচ্চি একটা দম দিবেন, শুধু এই ফুটোটাকে বন্ধ করে দিবেন, এর ঠিক কাচ্চি যেভাবে রান্না সেভাবে রান্না হবে।
কারণ এটা হিটটা ধরে রেখে রান্না হবে,
এবং এই ঢাকনাটা যদি আপনি রান্নার পরে না উঠান, সেই খাবারটা আপনাকে মিনিমাম 2-4 ঘন্টা গরম খাবার দিবে ঢাকনাটা না তুললে।
সেভাবে রান্না হবে, এইভাবে গরম থাকবে।
এটা ছিল 20 cm, তারপরে ছিল 24 cm।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 cm করায়।
এটা ঢাকনাটা এরকম, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম একটা হ্যান্ডেল পেয়ে যাবেন, গ্রিপ, এটা গ্যাবারিনের, হ্যাঁ এরকম একটা হ্যান্ডেল পেয়ে যাবেন এই জি।
আচ্ছা আচ্ছা, ধরার জন্য। আচ্ছা আচ্ছা, যাতে গরমটা হাতে না লাগে। ওকে,
এর পাশাপাশি আমরা দেখাই 30 cmটা।
30 cmটা।
হ্যাঁ, তবে 20 আর 24টা যে পরিমাণটা একটু ডিপটা বেশি, 30টা একটু ডিপটা কম, একটু ছড়ানো।
একটু ছড়ানো বেশি।
আরেকটা জিনিস আমরা একটু দেখাই ভাই, কাস্ট আয়রন কেন? কাস্ট আয়রন আপনার ইন্ডাকশন, ইনফ্রারেড, লার্কি চুলা, গ্যাসের চুলা সবটাই ব্যবহার করবেন।
এটা কাজ হলো আপনার নারকেলের ছোবা, স্টিলের ছোবা, মাজা দিয়ে যে কোনো জিনিস আপনি সিলভার দস্তার মধ্যে নন স্টিক উঠে যায় মাজা ঘষা দিতে গেলে, এবং তেলের একটা আবরণ পড়ে, যতই পরিষ্কার করবেন কাস্ট আয়রন আপনি লিকুইড ভিমবার দিয়ে মাজা দিবেন চকচকা, সাথে সাথে কোনো তেল কাজটা থাকবে না।
চকচক করবে, আবার আগের রূপে চলে আসবে।
হ্যাঁ, তবে কাস্ট আয়রন একটা নিয়ম, যারা ইউজ করেন, যারা পুরনো বা যারা নতুন, এটাকে সবসময় একটু ড্রাই রাখে দিলে ভালো, ভালো থাকে।
ওকে, আচ্ছা, ড্রাই করে শুকায় রাখলে।
হ্যাঁ, আর প্রতিদিনই আপনি যখন ইউজে যাবেন, এটা ওয়াশের পরে যখন এটা চুলে হিট নিবে, তখন এটার ভিতরে একটু অয়েল ব্রাশ করার পর আপনার খাবারটা ছাড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিবার ইউজের আগে এটার ভিতরটা অয়েলটা ব্রাশ করে খাবারটা ছাড়বেন, এই হলে ভালো থাকবে।
তাহলে মানে তেলটা পরবর্তীতে কম লাগবে।
জি,
ওকে, আর এগুলো তো সব ধরনের চুলায় চলবে ভাইয়া।
সব ধরনের চুলোয়। এখন আমরা একটু প্রাইসটা বলে দেব, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম হুম হুম
আলম এন্টারপ্রাইজ মেয়ার ব্র্যান্ডের 26 সিএম এর যে ফ্রাই প্যান নিতে চাচ্ছেন, 10 ইঞ্চি মুখের মাপ, 5500 টাকা। এরপর আপনার যেটা 28 সিএম এর তাওয়াটা নিতে চাচ্ছেন, মুখের মাপ 11 ইঞ্চি, 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা,
এরপর আপনার 20 সিএম এর যে কড়াইটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, 6000 টাকা, 20 সিএম।
হুম হুম আচ্ছা আচ্ছা
এরপর আপনার 27 যেটা আপনি 24 সিএম যেটা নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে 7500 টাকা।
আচ্ছা,
প্রত্যেকে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে,
এবং লাস্ট আমাদের যেটা 30 বড়টা, এটা বর্তমান প্রাইস 8500 টাকা।
30 সিএম যেটা, একটু ছড়ানো টাইপের যেটা,
হ্যাঁ, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। আমরা আবার রিপ্লে করলাম, 30 সিএম পড়বে 8500, 24 সিএম পড়বে 7500, 20 সিএম পড়বে 6000, ফ্রাই প্যানটা পড়বে 5500, তাওয়াটা পড়বে 5500।
রাইট, ওকে, 6000, 5500, 5500। ওকে, ধন্যবাদ আলম ভাই চমৎকার কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ,
তো এগুলো অর্ডার করবো কিভাবে?
অর্ডারটা ভাই আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের অপর সাইডে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা বহুতল বিল্ডিং, 18 তলা।
আচ্ছা আচ্ছা,
আমাদের মার্কেট হচ্ছে 5 তলা, আমাদের দোকানটা হচ্ছে নিচতলায়।
নিচতলায়।
আলম এন্টারপ্রাইজ 56, 57 এবং 63, পাশাপাশি আমাদের তিনটা শপ। আর প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা বলবো, আমাদের এখানে শপ নাম্বারে দুটো কন্ট্যাক্ট পাবেন এবং প্রোপাইটার কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন। আপনারা 10 সেকেন্ডের জন্য হলেও একটা ভিডিও কলের দোকানটা দেখে অ্যাডভান্স করবেন। যারা জেলা বাইরে নিতে চাচ্ছেন, শহরের বাইরে, তাদের জন্য মিনিমাম 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে।
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। তবে অনেকেই বলে ভাই আমরা প্রতারিত হই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা যারা ফেক ভিডিও, আমাদের ভিডিওটা কাটচুপি করে ডাউনলোড করে দেখায়, তারা কিন্তু আপনাকে কোনো সব দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা
তখন আপনারা ভিডিও কলে দেখে অ্যাডভান্সটা করবেন।
আচ্ছা, যদি ভয় পেয়ে থাকেন তাহলে প্রয়োজন একটা ভিডিও কল দিবেন, কারণ যারা ফেক করে, যারা হ্যাকার, তারা কিন্তু ভিডিও কলটা রিসিভ করে না, ঠিক আছে?
জি
ভাইদের সাথে দেখে শুনে তারপর অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। সরাসরি শোরুমে আসতে যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি, আল্লাহ হাফেজ।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।